এখানে মূলত উপস্থিত হয়েছি কেন? একটা ভুয়া মেসেজের প্রতিবাদ করার জন্য। তো এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ আমি দেখি না। সেটা হলো, ওনার এই অভ্যাসটা তো আর নতুন না, এবার দিয়ে পাঁচবার, এর আগেরও চারবার, চারবার যখন উনি বক্তব্য দিয়েছেন, এই রকম নমিনেশন উনি ফাইনাল ফাইনাল খেলছেন। এই এলাকার মানুষ, এই এক আসনের মানুষ ওনাকে বিশ্বাস করে না, যে কারণে মানুষ কিন্তু সাড়া দেন নাই। উনি আমার ভাই বলছেন, ওস্তাদকে নিয়ে এবার গেছেন সৌদি আরব। উনি চিন্তা করছেন যে ওই সৌদি আরবের মতো জায়গায় গিয়ে যদি আমি একটা পোস্ট দিতে পারি, তো এই জেলার মানুষ তো অতীতে চারবার দিলাম, কেউ তেমন সাড়া দিল না, দেখে ওখানে যাওয়ার পরে একটা পোস্ট দেই, হয়তো মানুষ, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা হয়তো একটু হলেও সাড়া দিবে। আসলে উনি কিন্তু সেই কাজটা করছেন, এক ঢিলে দুই পাখি। যেমন এই এলাকার মানুষের পচা মিষ্টির দোকানদাররা লাভবান হয়েছেন, যেখানে যা ছিল শেষ, আর উনি ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন। নির্বাচন আসলে কি হয়, টাকা পয়সার দরকার না? অনেক টাকা পয়সার দরকার। সৌদি আরবে গেছেন, ওখানেও কিন্তু ওনার সম্মুখে ওনার যারা এজেন্ট, আদম পাচারের এজেন্ট, তাদেরকে কিন্তু ওনার সামনে পাবলিক পিটাইছে। তো সেই কারণে নির্বাচন সামনে, এখানে কিছু মাল পানির দরকার, সেই ব্যবস্থাটাও নমিনেশন পাইছে মানে তো টাকা লাগবে। ওখানে যারা আছে টাকার কিন্তু বুঝে ফেলছে যে টাকা এখন দরকার, টাকা লাগবে, মিষ্টি খাওয়া খাই ওখানে উনি করছেন, নিজেও খাইছেন। আমি কয়েকটা ইউনিয়নের খবর জানি, যারা বিগত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নির্বাচন করছেন, এখন নতুন করে ওনারা আবার মাইক বাজানো শুরু করছেন। তা আমি আজ কালকে একটা ধরলাম, এই কিরে, এই যা কি, এই যা কিসের মাইক বাজে? আওয়ামী লীগ কি শেখ হাসিনা আসছে আবার দেশে? তোরা তো বিএনপির কেউ না, তোরা তো নৌকার সময় দেখছি মাইক বাজার, আজকে আবার কিসের মাইক? তা পোলাপান সাটসুট করে চলে গেল, ওই সাউন্ড বক্স আর বাজালো না। তা আমি আপনাদেরকে বেশি বিরক্ত করবো না, অনেক রাত হয়ে গেছে। এই লোকটার সম্পর্কে যে কাজটা হয় ভালোর জন্য হয়, আমাদের কিছু অভিজ্ঞতা সঞ্চয় করা প্রয়োজন ছিল। আমাদের সাথে থাকে দু চারজন ভাই কিন্তু খইয়ুম সাহেব নমিনেশন পাওয়ার পরে, এই ভুয়া মেসেজ পাওয়ার পরে ওনারা কিন্তু আলহামদুলিল্লাহ বলছেন। বলছেন না ভাই? আমার কাছে কিন্তু প্রমাণ আছে, আমার কাছে কিন্তু প্রমাণ আছে। এটা আমাদের কিন্তু কোন ইউনিয়ন আমি এখন আর বলতে চাই না। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ বলছেন। কেন বলছেন? ওনারা কিন্তু আমাদের তথ্যটা এতদিন পাচার করছেন। আমরা যে সমস্ত মিটিং মিছিল যেখানে যা করি, ওনারা কিন্তু তথ্য পাচারকারী হিসাবে ছিলেন। তাহলে খৈয়ম সাহেবের এই ভুয়া মেসেজের পর ওনারা কিন্তু আলহামদুলিল্লাহ লিখতে পারেন না। একজন, হ্যাঁ? না, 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 উনি লেখে, আপনি জানেন, আমি যেটা বলতেছি সঠিক বলতেছি। আমাদের সাথে থাকে তারাই আলহামদুলিল্লাহ লিখছে, তারাই আলহামদুলিল্লাহ লিখছে। আমি সঠিক বলছি, আমি না জানি বলি নাই, আমি কিন্তু সঠিক বলছি। উনি আলহামদুলিল্লাহ যেটা বলছে তো বলছেই, আমাদের সাথে থাকে, আমাদের সাথে থাকে তারাই দুই একজন আলহামদুলিল্লাহ বলছেন। ওনারা কি করছেন এতদিন? আমাদের তথ্যটা কিন্তু পাচার করছেন এতদিন। তাই সেজন্যই আমি একটা কথা বলতে চাই, আমাদের কিছু প্রকৃত ইমানদার লোক আমাদের কিন্তু এখানে বাছাই করার দরকার আছে। এখন আগামী দিনে আমাদের যে কর্মসূচিটা আমরা দেব, তারা তো আর আমাদের তথ্য পাচার করতে পারবে না। আর তাদের সম্পর্কে আমরা সবাই সচেতন থাকব। আগামী দিনের কর্মসূচিগুলো আমরা সেভাবে দিব। আমাদের রাজবাড়ী সদর উপজেলা বিএনপির সকল কর্মসূচি কিন্তু চলমান। গতকালকে আমার প্রোগ্রাম ছিল বাণীবহ ইউনিয়ন বিএনপির লক্ষ্মীনারায়ণপুর সরকারি।